আজকে আমি আবার নিয়ে চলে এলাম পুর ভরা বেগুন ভাজি। তো দেখুন ভিতরে পুর ভর্তি বেগুনগুলোর। আর একবার হলো এরকমভাবে বেগুন বড়া বানিয়ে খেয়ে দেবেন, বেশ খুব দারুণ লাগে খেতে। তো এখানে আমি নিয়েছি দুটা বেগুন। তো এবার আমি বেগুনগুলোকে পিস পিস করে নেব। তো বেগুনগুলোকে বাস আমি এত বড় করে পিস করে নিয়েছি। তো বেগুনগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, তো কেটে আমি আর ধুইনি। তখন দেখুন এখানে নিয়েছি আমি পোস্ত। তো পোস্তটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি 1 টেবিল চামচ নিয়েছি পোস্ত, আর এখানে নিয়েছি সরষে। তো সরষেটাকেও আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিলাম 2 কলি রসুন, আর দিয়ে দিলাম আদা। তো সবটাকে এখন আমি পেস্ট করে নেব। তো দেখুন এটাকে আমি পেস্ট করে নিলাম। তখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। তখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আধা টেবিল চামচের মতো সরষে তেল। তখন সবটাকে আমি একসাথে মেখে নিয়েছি ভালোভাবে, আর লবণটাও যাতে মিক্সড হয়ে যায়। তখন আমি বেগুনগুলো নিয়েছি দেখুন। তো বেগুনগুলো আমি মধ্যে থেকে এরকমভাবে দুফাড়া করে নিলাম, দেখুন যাতে পুরা কেটে না যায়। তো সবগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি। তখন আমি নিয়ে নিলাম এখানে বেসন। এখানে আমার পর্যাপ্ত পরিমাণ আমি নিয়ে নিলাম বেসন, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চাউল গুঁড়া, যাতে একটু মুচমুচে হয় বড়াগুলো। আর দিয়ে দিলাম সামান্য জিরে, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পোস্ত, আর দিয়ে দিলাম সামান্য কালো জিরে। তো দিয়ে আমি ভালো করে মেখে নেব এখন। তো আপনারা চাইলে এখানে একটু চিনিও দিতে পারেন, তো বেগুন এখন এমনিতে মিষ্টি, তার জন্য আমি এখানে আর চিনি দিলাম না। তো দেখুন আমি একটা ভালো একটা ব্যাটার বানিয়ে নিলাম। তখন আমি বেগুনগুলোর মধ্যে দিয়ে দেব পুরগুলো। পুরগুলো দিয়ে এরকমভাবে আমি ওখানে বেসনের গুলায় ডুবিয়ে দেবো ভালো করে, যাতে পুরগুলো বার না হয়ে যায়।
আর আমি এদিকে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তেলও দিয়ে দিলাম। আর আমার তেলটাও বেশ গরম হয়ে গেছিলো, তখন আমি দিয়ে দিলাম এক একটা করে বড়াগুলো। তো সবগুলোকে আমি এরকম করেই ভেজে নিলাম বেসনের গুলায় ডুবিয়ে দেখুন। তখন আমি এগুলোকে উলট পালট করে ভেজে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো বেগুনগুলো দেখুন কত মুচমুচে হয়েছে আর কত সুন্দর দেখাচ্ছে আর খেতেও বেশ দারুণ হয়েছিল। তো আমার বেগুনের বড়াগুলো হয়ে গেছে, তখন এগুলোকে আমি তুলে নিব। আর দেখুন কত মুচমুচে হয়েছে। তো সবগুলোকে আমি নামিয়ে নিলাম। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এইরকমভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন।